বাইরেটা কেমন অন্ধকার হয়ে এসছে, এই বৃষ্টি নামলো আর কি। সকাল থেকে একটু রোদ রোদ ছিল, এখন দেখছি ভালোই মেঘ করেছে। এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প করে শিরো চিকেন ছিল, এটাও বসিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটা একটার ঘরে। কি বলে শুরু করব বুঝতে পারছি না। যাই হোক না কেন, ভাবছিলাম যে আজকে ব্লগটা মানে স্টার্টই করব না, তারপরে ভাবলাম যে না করি। সকাল থেকেই খালি বিছানার মধ্যে এপাশ ওপাশ করে গড়াগড়ি করছি, অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে বুঝলেন। তারপরে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, কারণ এই যে দেখুন এখানে হচ্ছে ওই পটলের দোরমা করব, তাই পটলগুলোকে ছাড়িয়ে ভেতর থেকে এই মাল মশলা সমস্ত বের করে রেখেছি। আপনাদের দুদিন ধরে শোনাচ্ছি যে পটলের দোরমা করব দোরমা করব, কিন্তু আজকে যখন মানে একবার ভাবছিলাম কিছু করবোই না রান্না বান্না, মিস্টার ঘরাই যখন বেরোলেন তখন আমাকে বলেই বেরোলেন যে একটু ডাল আছে ফ্রিজে, আর খালি একটু ভাত করো, একটা ডিমের অমলেট করো, তাহলেই হয়ে যাবে। তারপরে এতক্ষণ তো শুয়েছিলাম, এখন মনে হলো যে ছেলেটা কষ্ট করে খাবে, তো নিজেকে মানে টেনে হিচড়ে তুলে এই এখন এই পটলগুলোকে ছাড়িয়ে এর ভেতর থেকে মাল মশলাগুলোকে বার করলাম বুঝলেন। আর তারপরে ভাবলাম যে না তাহলে যখন রান্নাঘরে মানে আসলামই তো ব্লগটা স্টার্ট করি, কিন্তু বেশিক্ষণ না দাঁড়িয়ে থাকতে পারছি না একটানা। এই এটা করলাম, আর এদিকে হচ্ছে ভাত, ভাতে একটু আলু সেদ্ধ দিয়েছি আর চিকেনটা বসিয়েছি, আবার একটু বসে রেস্ট নেব, তারপরে আবার এসে করব। একটানা দাঁড়ানো খুব কষ্ট হচ্ছে। আর এখানে একটু হচ্ছে চিকেনের কিমা এইটা আছে, এইটা ওর বাবা এনেছিল, তো এটা ফ্রিজ থেকে বার করলাম। তো এই দিয়ে হচ্ছে পটলের দোরমা করব, তা আপনাদেরকেও দেখাবো কিভাবে করি। চলুন একটুখানি বসে নিই, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আজকে। আর আমার সকালবেলা হচ্ছে অনেক ভোরবেলা স্নান হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিয়েছিলাম ওই কি বলে পাউরুটি আর ডিম পাউরুটি যেটা, সেটা করে দিয়েছিলাম। আর আমরাও হচ্ছে ওই ব্রেড আর দুধ এই খেয়েছি। দেখুন হাওয়া দিচ্ছে, আমার সন্টিটা এখানে শুয়ে আছে, দুমদাম দরজা আওয়াজ হচ্ছে, ঘর পুরো অন্ধকার ঘুটঘুটে। এখানে একটুখানি বারান্দায় না বসে থাকতে ভালো লাগে, খানিক সময় এখানে একটু বসে থাকি, ততক্ষণ ভাতটা ফুটুক, শিরো চিকেনটা হোক, তারপরে আবার পটলটা করব। গতকাল সন্ধেবেলা যে বৃষ্টি শুরু হয়েছিল না, সন্ধে বলতে ওই রাত্রি 8:30 ওই সময়টা, তারপরে আর মানে খুব বেশি হয়নি বৃষ্টিটা, রাতের দিকেও হয়নি। তো আজকে মনে হচ্ছে আসবে, কালকেও মনে হয় ভালোই বৃষ্টি হবে, কালকে তো রোববার।
ওর বাবা বলছিল কালকে বাড়িতেই থাকবেন উনি, কালকে মানে ওনার ক্লাস নেই, আমি জানি না অন্য কাজ থাকতে পারে, সেই জন্যও বেরোতে পারে। চলুন ঘরের ভেতরে যাই, বারান্দায় না এসে দাঁড়িয়ে থাকা যায় না, আর যে একটুখানি আপনাদের সঙ্গে কথা বলবো, ব্লগ করবো, সেটারও উপায় নেই। আশেপাশের লোকজন এমনভাবে হাঁ করে তাকিয়ে দেখতে থাকে না, কি বলবো। ভাতটা হয়ে গেছে, মার গেলবো। তার আগে ছোট ছোট 4টে আলু দিয়েছি সেদ্ধ জন্য, সেইগুলো বার করে নেব। জল থাকতে থাকতে বের করলে না খুঁজতে সুবিধা হয়। ভাত আমার নেমে গেছে, কড়াইতে তেল গরম হতে দিয়েছি। আর এখানে এই আলুগুলো খুঁজে বার করলাম, একটা আলু হারিয়ে গেছে, নিরুদ্দেশ হয়ে গেছে বুঝলেন, ভাতের মধ্যে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 4টে আলুর মধ্যে 3টে আলুকে খুঁজে পেয়েছি। তো যাই হোক না কেন এই দিয়েই হয়ে যাবে। পটলগুলো এবার ছেড়ে দেবো। পটলগুলো আগে থেকে ধোয়া, তাই এখন আর ধুলাম না। পটলটার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দেবো, বেশি না। বৃষ্টি যতক্ষণ না হচ্ছে না ওই গুমোট ভাবটা কাটবে না, প্রচন্ড গরম লাগছে আর ঘাম দিচ্ছে। চলুন একদিকে জলের বোতল ভরতে থাকি, একদিকে পটল ভাজা হতে থাকুক, আর ততক্ষণে পটলের পুরের জন্য মশলাটা তৈরি করি। এখানে পটলগুলোকে নামিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, বুঝেছেন? এটা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। আর এই যে এইখানে পটলের যে ইয়েগুলো আছে, দানাগুলো আছে, এইটাও হচ্ছে বেটে ওই গ্রেভির মধ্যে অ্যাড করব। আর এই মশলাটা আপনার পটলের পুরেও যাবে, আবার গ্রেভিতেও যাবে। মশলাটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো, এবার একটু দেবো। দিয়ে মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে দেব, তারপর আবার আলু দেব, দিয়ে আবার কষাবো। চিকেন কিমাটা ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে, ভালো গন্ধ ছেড়ে দিয়েছে। এইবারে এখানে একটু ওই আলুটা যেটা চটকে রেখেছিলাম সেইটা হচ্ছে দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে ভাজতে হবে। সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু গরম মশলা।
এটা ঠান্ডা হয়ে গেলে নামানোর পর তারপরে পটলের মধ্যে ভরে দেবো। চলুন বন্ধুরা, এই এতটা পুর হয়েছে, এই দুটোই হচ্ছে পটল আর পুর, দুটোই ডাইনিং টেবিলে নিয়ে চলে যাই। ওখানে একটুখানি ঠান্ডা হলে বসে বসে ভরবো। ওই দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে। এসো, আমার এখনো রান্না হয়নি।
ওই যে আলু
আসো,
রবিদাকে ফোন করেছিলাম আজকে, রবিদা বললো দাদা আমি ভুলিনি, আমি একটু ভুগছি, আমি আমার কিডনিতে স্টোন হয়েছে, Kidney stone.
ব্যস্ত দাও। কি হয়েছে?
বললো এইমাত্র স্ক্যান করে আমি ফিরছি।
হায় রে রবিদার,
মানে কতদিন ধরে আমি কাজে ঠিকঠাক যেতে পারছিলাম না, আমার মনে আছে আমার 2-3টে দিন সময় নেই।
হায় হায় রে, তাই ভাবছি। আমার এখনো হয়নি, 2টো বেজে গেছে বুঝলেন। ওই যে কর্তামশাই চিপস এনেছে, তাই বলছে যে এখন করতে গেলে কেন, বলে গেলাম না করতে, রাত্রিবেলা পারলে করতে, তাই চিপস নিয়ে এসছে। যে চিপস, আলু ভাজা, আলু ভাজা বলছি, ডিম ভাজা আর ডাল, এই দিয়ে হয়ে যেত। কি আর করা যাবে, আমি নিজেই জোর করে জেদ করে করলাম আর কি। আর আমাদের ফ্রিজটা একটু প্রবলেম হচ্ছে, তো একজন দাদা আছেন ফ্রিজ হচ্ছে সারাই ঠারাই করে দেয়, সব কিছুই করেন, তো ওনাকে অনেকদিন ধরে পাচ্ছি না। তো আজকে ওই উনি ফোন করেছিলেন আসার জন্য, বলছেন কিডনিতে স্টোন হয়, তো এই স্টোন হয় বলছি, কিডনিতে স্টোন হয়েছে। আমার শরীরের অবস্থা এমন না, কথাও জড়িয়ে যাচ্ছে। মানুষের কখন কি হয় ঠিক নেই না। সুস্থ মানুষটা এই তো 1 মাস 2 মাস আগে এসে এসিটা সার্ভিসিং করে দিয়ে গেলেন, এখন দেখুন শুনছি কিডনিতে স্টোন। চলুন পটলের পুরগুলো ভরে নিই।
কটা পটল হয়েছে?
পটল হচ্ছে, দাঁড়াও গুনিনি, 1 2 3 4 5 6 7 8টা পটল, আরও 3টে পটল একদম সরু সরু, সেগুলোকে হচ্ছে ঢুকিয়ে রেখেছি। ওটাতে পেটের মধ্যে মানে একদম দানা টানা নেই,
আর 8টা পটল তাহলে কটা করে হবে? তিনজনের দুটো করে 6টা, আর দুটো এক্সট্রা থাকবে, ওই দুটো লটারি হবে।
হিসাব করো। দুটো এক্সট্রা আমার জন্য, লটারি না আমার জন্য, আমি কষ্ট করে কেটে করছি তাই।
আর আমি যে এনে দিলাম মালগুলো,
আর পোটো বলবে, পোটো
খেটে করার তো কাজের লোককে দিলেও করে দেবে পয়সা দিলে।
ও
তুমি কাকে পয়সা দিয়ে পয়সা আনাবে?
কাজের লোক ডেকে নিয়ে এসে করো, যত্ন করে এত কষ্ট করে পটলের দোরমা করছি।
আর্নিংটা আসল।
পোটো বলবে আমি বায়না করেছি তাই জন্য হচ্ছে, তাহলে ও বলবে তাহলে আমার পাওনা।
হ্যাঁ, সবার আগে গুরুত্ব দিতে হবে যে আর্ন করে আনছে,
কাঁচা পটল খাও, কাঁচা ওই আলু, তারপরে কাঁচা হচ্ছে মাংস, এসব চিবাও।
কাঁচা কামো কেন? লোককে দিয়ে পয়সা দিলে আর হয়তো এইটা করতে যা খরচ, আরও 50 টাকা বেশি খরচ করলে একটা লোক করে দেবে।
তাই বুঝি, তাই বুঝি, দেখেছেন, বুঝুন।
আমাদের কোনো গুরুত্ব আছে? গুরুত্ব নেই।
গুরুত্ব থাকবে না কেন, আমি সেটা বলছি না।
কোথায় বাহবা দেবে? এক্ষুনি বলছিল কেন করতে গেলে কষ্ট করে, আবার এখন এই কথা বলছে, কত রকম কথা বলে।
সেটা করছো তাই জন্য বলছি।
হ্যাঁ, তাহলে বলতে বাবা তুমি করছো, একটু আহা উহু করতে পারো না?
আমি তো নাই করতে বলেছি, আমি তো নাই করতে বলেছি। আউটা ওটা লোকে লোক দেখানো, লোককে সান্ত্বনা দেওয়ার জন্য করে। আমার তো ওইসব বোধ নেই, মিথ্যা সান্ত্বনা দিই না। আ দিয়ে তোমার ব্যথা কমবে না। আমি বরং বলেছিলাম এগুলো করারই দরকার নেই। আমি আমি বাস্তব লাইফে বিশ্বাসী।
না না করলে কি বলতো,
ওই কারোর ব্যথা লাগলো আহারে ওইটা বলে লাভ নেই, ব্যথা জায়গাটাকে কমানো যায় কিনা সেটা দেখতে হয়।
না কি বলতো, যদি না করতাম না পটলটা খেতে কষ্টই হতো।
না কিছুই কষ্ট হতো না, ওর ডাল আর অমলেট হলে ওর কিচ্ছু লাগে না।
না না, ও জিজ্ঞেস করতো ডাল অমলেট, ওটা রাত্রিবেলাতে হয়ে যায়, দুপুরবেলা দেখবে মা আর কিছু করনি।
তা রাতে এটা করতে।
এই যে এখানে পটলের পুর ভরে নিয়েছে, আর এইটুকু পুর হচ্ছে এখনো পড়ে রয়েছে। এখানে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জিরে ফোড়ন। তেজপাতা খুঁজে পেলাম না বুঝলেন। আর এখানে এই যে মশলাটা করে রেখেছি, এর মধ্যে কিন্তু পটলের দানাগুলো দিয়ে একেবারে পেস্ট করেছি। পটলের দানাটা দেওয়াতে কি বলুন তো, গ্রেভিটা একটু থকথকে হবে, ভালো করে এটা কষাতে হবে। আর এর মধ্যে ওই একই মশলা, জিরে, তারপরে ধনে, আর এদিকে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো থাকলে ভালো হতো, কিন্তু নেই তো, মাসে এখনও বাজার আসেনি। লিস্ট তো লিখে রেখে দিয়েছি, কবে হচ্ছে লিস্ট করে রেখে দিয়েছি, এখনো কর্তামশাইয়ের সময় হলো না। এরকমই হয় বুঝলেন, বলছে কালকে রবিবার আছে, কালকে নিয়ে আসবো। আর এগুলো ভালো করে কষে গেলে ওই জল ঢেলে দেবো, জল ঢেলে দিলে পটলগুলো দিয়ে টকবক করে ফুটে উঠলে লাস্টে নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, অল্প একটু ঘি দেবো, ব্যাস এই তো রান্না। পটলগুলোও দিয়ে দিলাম গ্রেভির মধ্যে, একটু ঢাকা চাপা দিয়ে একটুখানি হতে দেবো। ওই যে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই যে আমার পটলের দোরমা হয়ে গেছে, ভালো হয়েছে না? সুন্দর হয়েছে দেখতে, খেতেও সুন্দর হয়, খুব ভালো হয়। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে একটা পটল দিয়ে। আর আমরা যারা হচ্ছে চিংড়ি মাছ খেতে পারি না, তারা কি পটলের দোরমা খাবো না? নিরামিষ তো করা যায়, অনেকে হচ্ছে কি বলে ওই পোস্ত তারপর নারকেল এই দিয়ে করা যায়, মানে করে, কিন্তু এই চিকেন দিয়ে করে ভীষণ ভালো লাগে খেতে। আমার ছেলে তো ভীষণ ভালো খায়, ও বলতো, মানে অনেক ছোটো থেকেই বলতো মা পটলের দোরমা, যবে থেকে শুনেছে শিখেছে। হ্যাঁ, আমি বলতাম তো চিংড়ি মাছ দিয়ে করতে হয় বাবা, ওটা খাওয়া যাবে না, ওরও অ্যালার্জি আমারও অ্যালার্জি। তারপরে একদিনকে কি মনে হলো, তখন অত ইউটিউব ছিল না, দেখিও নি, আমি জানি না ইউটিউবে এই রেসিপিটা আছে নাকি, কিন্তু আমার নিজের মন থেকেই এটা তৈরি করে ছেলেকে খাওয়াই। আর ছেলে তারপর থেকে তো শিখেই গেছে খেতে। একবার নিরামিষ করেছিলাম, খুব একটা ভালো খাইনি, হ্যাঁ, তো এটাই বলে যে করলে এরকমই করো, নিরামিষটা ভালো খায় না। চলুন চা খাবো। এই যে ওর বাবা বেরোনোর আগে এক বিস্কুট এনে রেখে গেছে, বিস্কুটটা শেষ। সন্ধ্যাবেলা হলে একটুখানি লাইটগুলো জ্বালিয়ে দিই, ভালো লাগে। এখন কটা বাজে বলুন তো? 6:30 বাজে। উঠেছি অনেক আগে, 5:30টার সময় উঠেছি, শুয়েছিলাম। এখন ছেলে পড়তে বসবে, তাই জন্য উঠে এলাম। ওর সামনে শুয়ে থাকাটা ঠিক না, তাই জন্য একটু চা করি, চা খাই, এই আর কি। আর আমার সন্টিটা আজকে দুপুরবেলা খায়নি ভাত, ওর জন্য চিকেন করলাম না, ও তো ভাত খেলো না জানেন, আবার শুরু করেছে ব্যাকনা। ভালো লাগে না এক এক সময় যে কি করে না, খাওয়া দাওয়া নিয়ে আর বড্ড জ্বালাতন, খুব জ্বালাতন করে। কখনো খায়, আবার কখনো যখন মনে হয় যে না খাবো না, যতই যাই করে দিই না কেন মুখে রোচে না ওর। এই হলো কথা। আর আমি আর কতদিকে সামলাবো, সবার মুখে রোচাতে গিয়ে আমার অবস্থা হয়ে যায় খারাপ। যাই হোক না কেন, ওকে পেডিগ্রি দিয়ে রেখেছি, ওর খিদে পেলে ও এমনিই খাবে। আর আজকে রাত্রিবেলার জন্য ওই পটল তো রয়েছে, আর ডিমের অমলেট করিনি দুপুরবেলা না, ওরা বললো যে ডিমের অমলেট খাবে না, এই দিয়েই হয়ে যাবে, ডাল আলুর চিপস আর হচ্ছে ওই পটলের তরকারি, তাই জন্য আর করলাম না, এই আর কি। রাতের বেলা ওই ডিমের অমলেটটুকু করতে হবে। আর এই যে দুরকম বিস্কুট, দুরকম বিস্কুটই কাটবো। এটা খাবে হচ্ছে শিরো, আর এটা হচ্ছে ছেলের জন্য। অনেক সময় আমি এটাও খাই এটাও খাই, কিন্তু শিরো এই বিস্কুটটা বেশ ভালো খাচ্ছে। অন্য সময় গোল্ডটা নিয়ে আসি, ওইটা খেয়ে খেয়ে মনে হয় ওর ওটার ভালো লাগে না। আবার এই হরলিক্স বিস্কুট, এই ধরনের বিস্কুটগুলো ভালো খায়। ওই যে ওদিকে টিটু চিৎকার করতে শুরু করে দিয়েছে, আওয়াজ পেয়েছে চা করছি। আমিও চা নিয়ে চলে এসেছি, এই ঘরে আসলাম। এই ঘরে একটুখানি ওই চেয়ারে হেলান দিয়ে বসি, ভালো লাগবে, একটু টিভি দেখবো। আর পাশের ঘরে ছেলে পড়ছে, মাঝের দরজাটা খোলা, এখান থেকে মোটামুটি ওকে দেখতে পারবো যে কি করছে, আদৌ পড়ছে না বসে আছে, পাহারাটা দিতে পারবো। সামনে বসে থাকলে অনেক সময় কি করে বলুন তো, ওই গল্প গুজব শুরু করে দেয়, এই স্কুলে এই, এই স্কুলে ওই, ওই চলে। আর কতক্ষণ বসে থাকা যায়, আমিও আস্তে আস্তে টান টান হয়ে শুয়ে পড়ি, তো সেটা ও পরে খুব একটা ভালো হয় না, তাই জন্য এই ঘরে এসে বসলাম আর কি। আর শিরো ওই যে বিস্কুট খাচ্ছে, এখন দিলাম, দেখছি বিস্কুট খাচ্ছে। ওই দেখো তাকিয়ে আছে, ও চলে আসবে খানিক বাদে। খেয়ে নাও খেয়ে নাও।
কি মামা এসেছো? তাকিয়ে রয়েছে এদিকে? কি হরলিক্স বিস্কুট খাবে? এটা ভালো খাও তুমি, নাও নাও নাও, নিয়েই নাও। ওই দেখুন নিয়ে দৌড়। আবার এসেছো? আবার একটা বিস্কুট লাগবে?
না খাবো।
দাদাভাই বলছে আর দিও না। কি লাগবে মাম্মা? খাবে নাকি আরেকটা? তাহলে এখানে বসো। দেখুন আবার দিলে আবার নিয়ে পালাবে। এ নাও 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 নাও, নিয়েই নাও। ওরে বাপ রে বাপ, লাফ মেরে নিল বাবু। ও যে আনন্দ করে খাচ্ছে এটাই আমার কাছে অনেক, বুঝলেন? চলুন আমিও চাটা খাই। আজকের ব্লগটা এইটুকুই রইল। তো যদি আপনাদের আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।